নমস্কার, আমি সৌমিত্র, Prime Jalpaiguri তে আপনাদের স্বাগত। হ্যাঁ, বাংলা ভাষা সত্যিই আমাদের গর্বের ভাষা। সেই বাংলা ভাষাকে ধরেই না জলপাইগুড়ি পৌরসভা যত কমার্শিয়াল জায়গা রয়েছে সেখানকার যেসব সাইনবোর্ড রয়েছে না, সেই সব সাইনবোর্ডে কিন্তু বাংলায় লিখতে হবে বলে একটা বিজ্ঞপ্তি জারি করেছিল। হ্যাঁ, সে জায়গায় দাঁড়িয়ে গত মহালয়ার দিন থেকে কিন্তু এটা শুরু হয়েছিল। আর আজ আমরা দেখতে পাচ্ছি জলপাইগুড়ির একটি সবচেয়ে বড় হোটেল, সেই হোটেলের কিন্তু যে সাইনবোর্ডগুলো ছিল না, সেই সব সাইনবোর্ড বাংলায় লেখা হলো। বাধ্যতামূলক বাংলা, অন্য ভাষা থাকতেই পারে কিন্তু বাংলায় লিখতেই হবে, এটা কিন্তু জলপাইগুড়ি পৌরসভার পৌরপ্রধান বলেছিলেন। এবং সেই হাত ধরেই কিন্তু আজ দেখা গেল জলপাইগুড়ির একটি হোটেলে সেই বাংলায় সাইনবোর্ড লেখা হলো এবং উন্মোচিত হলো সেই সাইনবোর্ড। দেখুন প্রতিবেদন।
দোকানের সাইনবোর্ডে বাংলা ভাষা বাধ্যতামূলক। বাংলা ভাষাতেই লিখতে হবে দোকানের নাম এবং ঠিকানা। রাজ্য সরকারের পক্ষ থেকে ইতিপূর্বে এই ঘোষণা করা হয়েছিল, তথাপি তা কার্যকর হচ্ছিল না। হোটেল ডিলা প্রীতমের পক্ষ থেকে নেওয়া হলো এই অভাবনীয় কর্মকাণ্ড। হোটেলের সাইনবোর্ডে লেখা হলো বাংলা এবং তা উন্মোচিত করলেন জলপাইগুড়ি পৌরসভার পৌরপিতা সৈকত চট্টোপাধ্যায়। উপস্থিত ছিলেন জলপাইগুড়ি পুরসভার 6 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রী সুব্রত পাল মহাশয়, হোটেল ডিলা প্রীতমের শ্রী গৌতম দাস সহ জলপাইগুড়ি শহরের বিশিষ্ট ব্যক্তিত্ববর্গ।
এখানে বলার কিছু নেই, এটা হচ্ছে পৌর প্রশাসনের নির্দেশ ছিল এবং সেই নির্দেশটাকে নৈতিকভাবে এবং আইনগতভাবে মান্য করাটা কর্তৃপক্ষের দায়িত্ব এবং ডিলা প্রীতম কর্তৃপক্ষ সেই নির্দেশিকাটাই মান্যতা দিয়েছে।
জলপাইগুড়ি পৌরসভা একটা লোকাল সেলফ গভর্নমেন্ট এবং আপনারা জানেন যে সংবিধানের 74তম সংবিধান সংশোধনের মধ্য দিয়ে যে কোনো মিউনিসিপ্যালিটি হচ্ছে লোকাল সেলফ গভর্নমেন্ট। আমরা 6 মাস আগে রেজলিউশন নিয়ে বলেছিলাম যে প্রতিটা কমার্শিয়াল জায়গায় বাংলায় সাইনবোর্ড লিখতে হবে এবং মহালয়ার দিন আমরা তার যাত্রা শুরু করেছিলাম। অন্য ভাষা নিচে থাকতে পারে কিন্তু উপরেরটা বাংলায় থাকতে হবে এবং বড় হরফে থাকতে হবে এবং সেটা ডিলা প্রীতমের কর্ণধার গৌতম দাস আজকে মান্যতা দিয়ে এটা ডিলা প্রীতমে করলেন। এটা একটা কদমতলা জলপাইগুড়ির অন্যতম বড় হোটেল, তার জন্য ওনাকে ধন্যবাদ। আমরা সেই অনুষ্ঠানে আজকে এসেছিলাম। প্রত্যেককে বাংলা ভাষার মর্যাদা দিতে হবে, কারণ এই বাংলা রবীন্দ্রনাথের ভাষা, এই বাংলায় জাতীয় সঙ্গীত জনগণ মন বাংলাদেশের জাতীয় সঙ্গীত সোনার বাংলা এই বাংলায় লেখা, দেশের স্তোত্রপাঠ বন্দে মাতরম বাংলায় লেখা, তার লেখক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আজাদ হিন্দ ফৌজ তৈরি করে যিনি জয় হিন্দ উচ্চারণ করেছিলেন বাংলায়, তিনি নেতাজি সুভাষচন্দ্র বোস। তাই বাংলা বাঙালির এবং বাংলার ঐতিহ্যকে বজায় রাখতে গেলে বাংলা ভাষাকে মর্যাদা দিতে হবে, তারপর অন্য যে কোনো ভাষাকে মর্যাদা দেওয়া হোক, তা নিয়ে অন্য ভাষার সাথে কোনো বিরোধ নেই, কিন্তু বাংলা ভাষার ঐতিহ্যকে কেউ কোথাও আঘাত করলে বাংলা রুখে দাঁড়াবে।
উত্তরণ আবার নতুনভাবে সুপ্রতিষ্ঠিত করার চেষ্টা হচ্ছে।
সেটা হচ্ছে জলপাইগুড়িতে আমার ওয়ার্ড থেকেই হলো, এটা আমি বিশেষভাবে গৌরবান্বিত নিজেকে মনে করছি এবং ডেলা প্রীতমের উদ্যোগকে আমি অভিনন্দন জানাচ্ছি।
আমি সিদ্ধার্থ মুখার্জি, বাংলা পক্ষ জলপাইগুড়ির সদর বিধানসভার সম্পাদক। আজকে একটা অদ্ভুত ঘটনা ঘটলো। মানে আমাদের তো এটা দীর্ঘদিনের একটা লড়াই ছিল যে সমস্ত দোকান, অফিস যত আছে সমস্ত তার ইয়েটা কি বলে সাইনবোর্ডটা বাংলায় হোক। এটা নিয়ে পৌরসভায় ডেপুটেশন দেওয়া কথাবার্তা চলছিল। তারপরে আমাদের কথাকে মান্যতা দিয়ে পৌরপিতা ঠিক করেন যে হ্যাঁ আমরা শুরু করছি, এবং মহলা থেকে এটা কাজ শুরু হয়। তারপরে আমরা স্তিমিত হয়ে যাই, আমরা ভাবি কি জানি কি হচ্ছে, আমরা আবার ভাবছি যে ঠিক আছে নতুন বছরে আমরা আবার নতুন করে ডেপুটেশন দেবো কি দেবো না। আজকে যে ঘটনা ঘটলো, অর্থাৎ হোটেল ডিলা প্রীতমের সমস্ত সাইনবোর্ড বাংলা, তার সাথে ইংরেজি থাকতেই পারে। এখানে বিভিন্ন ভাষাভাষী মানুষ আসেন হোটেলে, তো সেখানে ইংরেজিটা কোনো অসুবিধার জায়গা নেই। কিন্তু এটা খুবই মানে আনন্দের এবং তাদের কর্তৃপক্ষকে আমরা বাংলা পক্ষের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাই নতুন বছরের শুভেচ্ছার সঙ্গে, যে আজকে তার সমস্ত ব্যানারগুলো বাংলায় হলো।
আজ ছিল সেই ঐতিহাসিক দিনের ঐতিহাসিক মুহূর্ত। হোটেল ডিলা প্রীতম সাইনবোর্ডের নাম লিখল বাংলা হরফে, যা দেখে অনুপ্রাণিত হবে জলপাইগুড়ি শহরের অন্যান্য ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো। বাংলা ভাষার নিজ ঐশ্বর্যে ভরপুর, তবে অন্যান্য ভাষাও সমানভাবে গ্রহণযোগ্য। অন্যান্য ভাষাও কোনো অংশেই কারোর থেকে কম নয়, তবে আমরা বাঙালি এবং বাংলা ভাষাকে প্রাধান্য দেওয়া হবে সকল ভাষার আগে। ক্যামেরায় পিঙ্কির সাথে আমি শ্রীরূপা, Prime Jalpaiguri, সবার আগে সবার কাছে।